আমার প্রথম কদম ফুল অঙ্কুরে বিনষ্ট হয়ে গেল। গাছ ভর্তি প্রচুর কদম ফুল ছিল, প্রত্যেকটা ফুল অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল। এই দেখো পুকুরের কি অবস্থা। আর এই হলো রাজহাঁসগুলো। আর ছোট ছোট হাঁসগুলো নিশ্চয়ই কোথাও ওরা জায়গা করে নিয়েছে, কারণ ওরা কালকে রাত্রিরে ওদের ঘরেই ছিল। কি দুর্যোগপূর্ণ ওয়েদার দেখো, কি বীভৎস ঝড় হচ্ছে, ভয়ঙ্কর। আর আমি থাকি ওই বাড়িটায়, ওই যে বাড়িটা সিঁড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটাতে আমি থাকি। আমি যাব এখন ওই বাড়িটাতেই। আমার সকল ভক্তবৃন্দ, সকল সন্তানদের অনেক স্নেহ ভালোবাসা জানিয়ে আজকে সুপ্রভাতটা বললাম। দেখো, আমরা ভেবেছিলাম যে যেরকম ক্ষয়ক্ষতি হবে ঠিক অতটা হয়নি। মন্দিরের টিনের চালগুলো এখনো পর্যন্ত অক্ষয় রয়েছে, শুধু চাঁদোয়াগুলো ঢেকে গেছে ভগবানের মুখ। <laughs> অদ্ভুত, ওনারা অপারগ হয়ে গেছেন, তাই লজ্জা পেয়ে মুখ ঢেকে ফেলেছেন। আর প্রকৃতি দেবী এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্করতম হয়ে গিয়েছেন যে আর বলার কিছু নেই। এই যে এবারে আমরা লনে প্রবেশ করব, দেখি লনের কি অবস্থা। হ্যাঁ, এই যে তোমাদের বলেছিলাম না কালকে যে এই যে আমাদের নতুন ভোগশালার সামনে যে একটা সুন্দর চলার পথ হয়েছিল, ওইটি ভেঙে যাবে, ওইটি কালকে ভেঙে গেছে। এইটি হয়তো আবার সারিয়ে নেওয়া যাবে। আমাদের কুটিরটাও কিন্তু অক্ষত রয়েছে। কত গাছ দেখো, গাছগুলো সব অক্ষত রয়েছে। এখানে একটা 12 মাসের তেঁতুল গাছ একটু হেলেছে, কিন্তু অক্ষতই রয়েছে। এই যে দেখো তোমরা কিভাবে এইটা ভেঙে গেছে একদম। বাকি গাছগুলো সবই ঠিক ছিল, মায়ের মন্দিরের চালটাও ঠিকই আছে, খুব একটা ক্ষতি এবারে হয়নি। সব থেকে বড় ক্ষতি হয়েছে যেটা তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমাদের এই বট গাছটা। এই বট গাছটার তলায় আমরা ইট দিয়ে খুব সুন্দর বেদি করেছিলাম। আর এই বট গাছটা ছিল আমাদের এই নতুন ভোগশালার ঠিক অপোজিটে। ঝড়টা ঢুকেছিল একেবারে এই জায়গা দিয়ে।
আর এই দেখো বটগাছ, এই বটগাছটি একেবারেই হেলে ভেঙে পড়েছে। আশ্চর্য লাগে, এত বড় বটগাছ এরমভাবে ভেঙে পড়ে, একেবারে শেকড় থেকে ভেঙে গেছে। ঝড়টা এসেছিল দেখো ঠিক এই জায়গার থেকে, এইখান থেকে এসেছিল। আর দেখো ঠিক আশ্চর্য করে এইটিই ছিল আমাদের নতুন ভোগশালা। এই ভোগশালাটাকে বাঁচাতে গিয়ে বটগাছটি বুক পেতে এই ঝড়টাকে গ্রহণ করেছিল। আমি অবশেষে ছুটে এই বাড়িটাতে চলে এসেছি। এই বাড়িটা একেবারে মাঝ মাঠের ওপরে এই বাড়িটা। দেখো, আমি কিন্তু খুব সাধারণ জীবনযাপন করি। এখনও ওই গ্রিলের কাছে জানলা টানলা লাগাতে পারিনি তো প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি। আমার কাছে এটাই ভীষণ আনন্দের, ভীষণ সহজ সরল জীবনটাই আমার কাছে ভীষণ আনন্দের। কিন্তু সব আনন্দ মাটি করে দেয় যখন প্রকৃতি ভীষণ ভয়ঙ্কর হয়ে যায়। দেখো কত সুন্দর প্রকৃতি, এত চমৎকার, কিন্তু এর মধ্যেও কি ভয়ঙ্কর ভয়াল রূপ যখন ধারণ করে তখন সত্যিই মনে হয় করাল বদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজম কালিকাং। তোমরা কিন্তু অনেক ভালো থেকো, মা তোমাদের অনেক মঙ্গল করুন, অনেক ভালো থেকো।